নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে বাটা মাছ এনেছি। এই গরমে বাটা মাছ আলু দিয়ে পাতলা ঝোল করব। এইভাবে রান্না করলে গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। অনেকে বাটা মাছ কাটার ভয়ে খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করবেন তারাও ভালোবেসে খাবে। চলো তাহলে প্রথমে বাটা মাছগুলো আমি কেটে নেব।
মাছটা কাটা সহ আমি আজকে রান্নাটা করবো। ভিডিওটা তোমরা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার এরকম ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমি কিভাবে মাছটা রান্না করছি চলো দেখে নেওয়া যাক। সব মাছের মধ্যে কিন্তু অল্প অল্প করে আমি ছাই মাখিয়ে নিচ্ছি। তোমরা কিভাবে মাছ কাটো অবশ্য কমেন্ট করে জানিও। কিন্তু এটা ছাই ছাড়া আর এক রকমভাবে কাটা যায়, ওইটা আর একদিন তোমাদের সাথে শেয়ার করব। আমাদের গ্রামের বাড়িতে যারা কাঠে রান্না করে তারা তো খুব সহজেই ছাইটা পায়, আর যারা শহরে বা গ্যাসে রান্না করে তাদের বাড়িতে কিন্তু ছাই থাকে না। তাদের জন্য আর একদিন তোমাদের সাথে শেয়ার করবো যে ছাই ছাড়া মাছ কিভাবে কাটতে হয়। বাটা মাছগুলি আমি আর পিস করব না, এরকমই আস্ত রাখবো। একইভাবে সব মাছগুলো আমি কেটে নেব। বন্ধুরা, সব মাছগুলো কাটা হয়ে গিয়েছে। এবার মাছগুলো আমি ধুয়ে নিয়ে তারপর রান্নাঘরে যাচ্ছি। তোমরা কিন্তু কেউ চলে যেও না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে রান্নাটা কিন্তু দুর্দান্ত হতে চলেছে। বন্ধুরা, মাছটা নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। এবার মাছের মধ্যে আগে হলুদ লবণটা মাখিয়ে নেব।
এখানে আমার দশটা মাছ আছে। দশটা মাছের জন্য বড় চামচের হাফ চামচ আমি লবণ নিয়ে নিলাম। এর সাথে হাফ চামচ আমি হলুদ নিয়েছি। এখন হলুদ ও লবণটা মাছের সাথে ভালো করে মাখাতে হবে। এইভাবে মাছটা হলুদ লবণ মাখিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেবো। তোমরা ইচ্ছা করলে সাথে সাথেও রান্না করতে পারো, কিন্তু এইভাবে মাখিয়ে পাঁচ মিনিট রাখলে এর মধ্যে হলুদ লবণটা ঢুকবে। এখানে হলুদ ও লবণটা মাখা হয়ে গিয়েছে। এবার মাছটা এক সাইডে রেখে দিলাম। এখন এই জায়গায় আগের থেকে আলুটা আমি কেটে রেখেছি। মাঝারি সাইজে দুটো আলু নিয়েছি, আর আলুটা এরকম লম্বা লম্বি করে কেটেছি, কারণ মাছ যেরকম লম্বা লম্বি এরকম লম্বা লম্বি একই রকমভাবে থাকলে দেখতে কিন্তু ভালো লাগবে। এবার এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর তেলটা দেওয়ার আগে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি, কারণ কড়াইটা ভালো করে গরম করে তারপর তেল দিয়ে তেলটা আবার ভালো করে গরম করে নিতে হবে। তাহলে মাছ যখন ভাজবো একটা মাছও কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। এবার এই জায়গায় একটা একটা করে মাছগুলো আমি নিয়ে নিলাম। বন্ধুরা, সব মাছ একসাথে ভাজা যাবে না, তাই এখানে পাঁচটা মাছ দিয়েছে, আর পাঁচটা মাছ কিন্তু আমি পরে ভেজে নেব।
এখন মিডিয়াম আগুনে মাছগুলো হালকা লাল করে ভাজবো। খুব জোরে আগুন দেবো না, তাহলে মাছটা উপর দিয়ে লাল হবে আর ভেতর দিয়ে কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। আর এদিকে দেখো কড়াইটা ভালো করে গরম করে তারপর তেল দিলে কিন্তু একটুও মাছগুলো লাগছে না। এর মধ্যে আমি মশলাটা রেডি করে নেব। এখানে চার কোয়া আদা নিয়েছি, যেহেতু আমি পাতলা করব তাই খুব বেশি কিন্তু মশলা দেবো না। আর এখানে কোনো গুঁড়ো মশলা আমি ব্যবহার করব না। গুঁড়ো মশলা ছাড়া এই মাছের ঝোলটা কিন্তু দুর্দান্ত লাগবে। এর সাথে আমি চারটে পাকা লঙ্কা নিয়েছি। এই পাকা লঙ্কার কালারটা কিন্তু মাছের ঝোলের কালার দারুণ আসবে, কারণ যেহেতু গুঁড়ো লঙ্কা দেবো না তাই আমি পাকা লঙ্কা নিয়েছি। ইচ্ছে করলে তোমরা কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু করতে পারো। এর সাথে এক চামচ আমি জিরে নিয়েছি। এখন আদা, জিরে ও কাঁচা লঙ্কা একসাথে আমি বেটে নেব। আর যেহেতু মশলা অল্প তাই আমি পাটায় নিয়েছি, ইচ্ছে করলে তোমরা মিক্সচারও বাটতে পারো, কিন্তু অল্প মশলা মিক্সচারে কিন্তু বাটা যায় না। আর পাটা মশলার একটা স্বাদই কিন্তু আলাদা থাকে, সেই স্বাদ কিন্তু আমরা মিক্সচারের মশলার স্বাদ পাই না। তাই চেষ্টা করবেন একটু পাটায় বেটে রান্না করার, পাটায় বাটা রান্না কিন্তু দুর্দান্ত লাগে। এদিকে মশলাটা করতে করতে দেখো মাছগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি, আর এর থেকে বেশি ভাজবো না, এর থেকে বেশি ভাজলে কিন্তু মাছগুলো খেতে ভালো লাগবে না। এবার মাছগুলো আমি তুলে নিলাম। একইভাবে এই বাকি মাছগুলো আমি ভেজে নেব। এবার এই জায়গায় দেখো মশলাগুলো বাটা হয়ে গিয়েছে। এবার মশলাটা আমি দেখো মশলাটা যতটা মিহি হয় ততটা মিহি কিন্তু মিক্সচারে হয় না। এবার মশলাটা এক জায়গায় করে নিলাম, মশলাটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এদিকে আমার সব মাছগুলো কিন্তু ভাজা হয়েছে। কড়াইতে অনেকটাই তেল আছে, তাই আমি আলাদা করে তেল দেবো না। এবার এর মধ্যে একটা শুকনো লঙ্কা সম্বার দিলাম, হাফ চামচ জিরা সম্বার দিয়েছি। এবার এক সেকেন্ড আমি ভেজে নেব। এক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার এদিকে কেটে রাখা আলুগুলো আগের থেকে পরিষ্কার জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি নিয়ে নিলাম। এখন এই আলুর মধ্যে সামান্য আমি একটু লবণ দিলাম, মানে স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। লবণটাই আলুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে তিন থেকে চার মিনিট আমি মিডিয়াম আগুনে ভাজবো। খুব জোরে কিন্তু ভাজবো না, তাহলে কিন্তু আলুটা উপর দিয়ে লাল হবে আর ভেতরে কাঁচা থাকবে, খেতে ততটা ভালো লাগবে না। আর এখন কিন্তু আমি হলুদ দেবো না, হলুদ দিলে আলুর কালার চলে আসবে আর আলু ভাজাটা কিন্তু ততটা ভালো হবে না। তাই প্রথমে দুই থেকে তিন মিনিট এইভাবে লবণ দিয়ে হালকা লাল করে ভেজে নিতে হবে। এখানে আলুটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এই জায়গায় আমি খুব সামান্য পরিমাণে হলুদ নিয়ে নিলাম। হলুদটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে আরও দুই থেকে তিন মিনিট হালকা লাল করে ভেজে নেব, তাহলে হলুদের আর কাঁচা গন্ধ কিন্তু থাকবে না।
এখানে আলুটা লাল করে ভেজে নিয়েছি। এবার এই জায়গায় যে মশলাটা আমি করে রেখেছিলাম মশলাটা নিয়ে নিলাম। বাটির গায়ে অল্প মশলা লেগে আছে, তাই বাটিটা ধুয়ে সামান্য জল নিলাম, খুব বেশি কিন্তু জল নিতে হবে না। এবার মশলাটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে এক মিনিট কষিয়ে নেব। এখানে এক মিনিট কষিয়ে নিয়েছি। এবার এই জায়গায় স্বাদ অনুযায়ী লবণ নিলাম ও প্রয়োজন মতো হলুদ দিলাম। আর যেহেতু বলেছি প্রথমে আমি কিন্তু কোনো গুঁড়ো মশলা এর মধ্যে ব্যবহার করব না, গুঁড়ো মশলা ছাড়া এই মাছের ঝোলটা খেতে দুর্দান্ত লাগবে। হলুদ ও লবণটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে মাঝারি সাইজের একটা টমাটো নিয়ে নিলাম। টমেটোটা এর মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে মশলাটা কষিয়ে নেব। যতক্ষণ না মশলা কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণই কিন্তু মশলা কষাতে হবে। বন্ধুরা, মশলা কষাতে কষাতে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে আর মশলাটা ভাজাও খুব সুন্দর হবে। এইভাবে মশলা কষালে যে কোনো রান্না কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এবার মশলাটা আমি পাঁচ থেকে ছয় মিনিট এইভাবেই কষিয়ে নেব। এখানে দেখো মশলাটা কষানো হয়ে যাচ্ছে আর তেলও ছেড়ে দিয়েছে। আর একবার আমি একটু নেড়ে চেড়ে নিলাম, নাহলে কিন্তু নিচে দিয়ে ধরে যেতে পারে, আর নিচে দিয়ে ধরে গেলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। মশলাটা আবারও নেড়ে চেড়ে নিয়েছি। এবার এই জায়গায় আমি একটু গরম জল নিলাম। অবশ্য তোমরা চেষ্টা করবে যে কোনো ঝোল বা মাছ মাংস রান্না করার সময় একটু গরম জল দেওয়ার জন্য। গরম জল দিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটবে আর আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে যাবে, খেতে দুর্দান্ত লাগবে। ঠান্ডা জল দিলে কিন্তু আলুগুলো শক্ত থাকবে, পরে মাছের ঝোল করলে কিন্তু ততটা ভালো লাগবে না। তাই তোমরা চেষ্টা করবে আগে থেকে একটু গরম জল করে রাখার জন্য। ঝোলের সাথে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দুই থেকে তিন মিনিট ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, এখানে দেখো ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একে একে আমি মাছগুলো নিয়ে নিলাম। এখানে সব মাছগুলো নেওয়া হয়ে গিয়েছে। এবার ঝোলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আরও এক থেকে দুই মিনিট ফুটাতে হবে, যাতে ঝোলটা মাছের মধ্যে ঢুকে ততক্ষণই কিন্তু ঝোলটা ফুটিয়ে নিতে হবে। আজকে খুব সাধারণভাবে এই মাছের ঝোলটা রান্না করেছি। তোমরা কীভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর নতুন কোনো বন্ধু ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর আজকের রান্নাটা ভালো লাগলে পরিবারের সবার সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এবার মাছটা ঝোলের সাথে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি। এখন এই ঝোলটা ফুটতে ফুটতে আমার ঘরে ধনে পাতা নেই, মানে দেশি ধনে পাতাটা কিন্তু এখন মানে সবসময় ঘরে এনে রাখলে থাকে না, নষ্ট হয়ে যায়। তাই আমার রান্নাঘরের পাশে বিলাতি ধনে পাতা লাগিয়েছি, চলুন তাহলে নিয়ে আসি।
হাঁটতে হাঁটতে এই দেখো এটা হলো আমাদের লেবু গাছ, লেবু গাছ পার করে এই দেখো চলে এসেছি। এই যে বিলাতি ধনেপাতা রান্নাঘরের পাশেই লাগিয়েছি। এখান থেকে আমি দুটো তিনটে পাতা নিয়ে নেব। আর এই বিলেতি ধনেপাতার গন্ধটা কিন্তু একদম ধনেপাতার মতো গন্ধ, দুর্দান্ত লাগে। সবসময় তো ধনেপাতা থাকে না, যখনই থাকে না তখনই কিন্তু এই জায়গাতে এই ধনেপাতাটা নিয়ে আমি রান্না করি। এখন তিনটে পাতা নিয়েছি, এর থেকে বেশি কিন্তু লাগবে না। এবার রান্নাঘরে চলে আসলাম, একটা পাত্রের মধ্যে আমি জল নিলাম। এবার এর মধ্যে পাতাগুলো ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেব, কারণ পাতার মধ্যে কিন্তু প্রচুর বালি থাকে। গাছগুলো যেহেতু ছোটো মাটির সাথে লাগানো থাকে তাই প্রচণ্ড বালি থাকে। এবার পাতাগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি, এখন আমি এগুলো কেটে নেব। আর এদিকে দেখো মাছের ঝোলটা কিন্তু হয়ে গিয়েছে। আর এই দেখো বিলাতি ধনে পাতাগুলো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর মাছের উপরে আমি ছড়িয়ে দিলাম। এখন আমি মাছটা কিন্তু নামাবো না, এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। এক মিনিট পর নামিয়ে নিলাম। আজকে এইভাবে রান্না করলে গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। আমার বাড়ির সবাই খুব এই মাছের ঝোলটা পছন্দ করে, তাই ভাবলাম এইভাবে তোমাদের সাথেও শেয়ার করি। আর এই ঝোলটা কিন্তু খুব হেলদি, যে খাবে সে কিন্তু বারবার বলবে যে বাটা মাছের ঝোল এইভাবে রান্না করো। খুব সাধারণ, মানে অল্প তেল মশলা দিয়ে যে এত সুন্দর রান্না করা যায়, তোমরা না খেলে কিন্তু বিশ্বাস করবে না। আর কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তোমরা কোথার থেকে দেখছো অবশ্যই সেই জায়গাটির নাম বলো, যাতে তোমাদের আমি ধন্যবাদ জানাতে পারি। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা আমার পাশে থেকো।